Pret pokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের একশো সাতানব্বই নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে শনিবার রাত দশটা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কান লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আর দুটো এপিসোড পরেই আমাদের দুশোতম এপিসোড আসতে চলেছে। তোমাদের মধ্যে যারা আমাকে রেগুলার ঘটনা পাঠাও তাদেরকে রিকোয়েস্ট করছি যে তারা যদি ইতিমধ্যেই ভালো কোনো ঘটনা জোগাড় করে থাকো তাহলে ঝটপট আমাকে পাঠিয়ে দাও। এরকম হতে পারে যে যদি সেই ঘটনা সিলেক্ট হয় তাহলে আমাদের দুশোতম এপিসোডে, মানে অবশ্যই বুঝতেই পারছো যে এটা আমাদের একটা স্পেশাল এপিসোড হতে চলেছে, তো সেই এপিসোডে তোমাদের পাঠানো ওইসব ঘটনা ইনক্লুড করতে পারি। আমি এই রিকোয়েস্টটা বিশেষ করে সেই সব পরিবার বন্ধুদের বলতে চাই যারা রেগুলারলি আমাকে ঘটনা পাঠায় এবং তাদের ঘটনা শ্রোতারা পছন্দও করে। যারা আমার পুরনো শ্রোতা এবং রেগুলার স্টোরি সেন্ডার তারা তো জানোই যে আমাকে ঘটনা কিভাবে পাঠাতে হবে। তবে যারা নতুন আমাকে ঘটনা পাঠাবে, এরকম হতেই পারে যে তোমাদের ঘটনাও কিন্তু এতটাই ভালো লাগলো যে দুশোতম এপিসোডে সেই ঘটনাগুলো ইনক্লুড করা গেল। তাই ঘটনা আমাকে ঝটপট পাঠিয়ে দাও pretpokkho at the rate Gmail dot কমে। এটা আমাদের অফিসিয়াল ইমেল আইডি। ঘটনা পাঠিয়ে দিতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে। তবে সব থেকে সহজ উপায় হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ করা। হোয়াটসঅ্যাপে ঘটনা টেক্সট বা ভয়েস করে পাঠিয়ে দিতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four three two one two double nine two one. তবে যারা ঘটনা ভয়েস করে পাঠাবে তাদেরকে আবারও বলে রাখছি যে তোমাদের মধ্যে অনেকেরই ঘটনা কিন্তু অলরেডি রিজেক্ট হয়ে গেছে, কেননা সেই সব ঘটনার মধ্যে প্রচুর সাউন্ড, প্রচুর ডিস্টারবেন্স রয়েছে, সেই জন্যে সেগুলো শুনে ঘটনার স্ক্রিপ্ট বানানো সম্ভব হয়ে ওঠেনি। আমাদের চ্যানেলের একটা ছোট টিম রয়েছে যারা ঘটনা শুনে, মানে যেই সব ঘটনা ভয়েসে আসে সেই সব ঘটনা শুনে আমাকে একটা স্ক্রিপ্ট করে দেয়। তারা যদি সেই ভয়েস রেকর্ডিং ভালো করে শুনতেই না পারে তাহলে কিন্তু সেই ঘটনা রিজেক্ট হয়ে যাবে। তাই তোমরা একটু ভালোভাবে একটা খুব সাইলেন্ট জায়গায়, যেখানে কোনো আওয়াজ নেই, সেরকম একটা জায়গায় বসে ঘটনা পাঠিও, ভালো ঘটনা পাঠিও। কে বলতে পারে তোমাদের পাঠানো ঘটনা আমাদের দুশো নম্বর স্পেশাল এপিসোডে অন্তর্ভুক্ত করা হলো। আজকের এপিসোডের থাম্বনেল দেখে হয়তো তোমরা বুঝেই গেছো যে তোমাদের বহু প্রতীক্ষিত জ্যোৎস্না পাগলির তিন নম্বর এপিসোড আজকের এপিসোডে আসতে চলেছে। ঘটনা পাঠিয়েছে বাংলাদেশ থেকে শান্তা আক্তার মুন্নি। তাই বেশি দেরি না করে সরাসরি চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের একশো সাতানব্বই নম্বর এপিসোডের প্রথম ঘটনায়।
শান্তা এই ঘটনাটা যেভাবে লিখেছে আমি সেইভাবেই পড়ছি। সামনে আমাদের ঈদুল ফিতর, Pretpokkho পরিবারের সকলকে জানাচ্ছি ঈদ মোবারক। আজকে জ্যোৎস্না পাগলির তৃতীয় অংশ বলবো। তোমাদের মনে আছে তো যে জ্যোৎস্না পাগলি আমার মাকে বলেছিল যে আমার দাদুর বাড়ির পাশে যে শিব মন্দির আছে সেখানে দেখা করতে। ঘটনা এখান থেকেই শুরু করলাম। জ্যোৎস্না পাগলি আমার মাকে যখন বলল সামনে সেই শিব মন্দিরে দেখা করতে, আগেই বলেছিলাম যে জ্যোৎস্না পাগলি যখন আমার মায়ের সাথে কথা বলতো মা যেন কেমন বশীভূত হয়ে যেতেন। মা ভাবতে লাগলো আমি যাব কি যাব না। জ্যোৎস্না পাগলিকে মা ভয় করত ঠিকই, কিন্তু তার ওপর যেন কেমন মায়ের মায়া পড়ে গিয়েছিল। মা ভাবল তার ছোট ভাইকে নিয়ে সেই শিব মন্দিরে যাবে সেই পাগলির সাথে দেখা করতে। মা মনে মনে এই ভাবল যে সঙ্গে ছোট কোনো বাচ্চা থাকলে জ্যোৎস্না পাগলি তার কোনো ক্ষতি করবে না। আমার ছোট মামার বয়স তখন পাঁচ বছর। আমার মা মামাকে নিয়ে যখন শিব মন্দিরে গিয়ে পৌঁছল তখন মা দেখল জ্যোৎস্না পাগলি মন্দিরের এক কোণে বসে বসে কি যেন বিড়বিড় করে বলে যাচ্ছে। মা মন্দিরের গেটে ঢোকার সাথে সাথেই জ্যোৎস্না পাগলি বলে উঠল, আমি জানতাম তুই আসবি। সবাই মনে করে আমি ভূত বা কোনো আত্মা, কেউ বোঝে না যে আমারও জীবনে একটা কাহিনী আছে। তোকে আমার বড্ড ভালো লেগেছে রে। তোকে আমি আজকে আমার সেই অতীতের ঘটনা বলবো। আমার হাতে বেশি সময় নেই, এখানকার মানুষের লোভ লোলুপ দৃষ্টি পড়েছে আমার উপর। তুই হয়তো আমাকে ভূত প্রেত ভেবেছিস না রে, কিন্তু তোকে বলে রাখি আমিও তোদের মতো একজন মানুষ, কিন্তু আমার মধ্যে কিছু এমন একটা আছে যেটা তোদের থেকে আমাকে একটু অন্য রকম করে তুলেছে। অদ্ভুত অদ্ভুত কিছু একটা আছে যেটা তোকে বলে বোঝাতে পারবো না, যা আগে ছিল না তবে এখন আছে। মা অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইল। আমার ছোট মামা মায়ের কোলে ঘুমিয়ে পড়ল সেই সময়। ছোট বাচ্চা কি বা বোঝে। জ্যোৎস্না পাগলি মাকে বলল, তোর ভাই ঘুমিয়ে পড়ল বুঝি? ভালো ভালো, ঘুমাক। জ্যোৎস্না পাগলি বলতে শুরু করল তার জীবনের সেই অতীত ঘটনা। আমার বয়স তখন সতেরো। আমি অনেক সুন্দরী ছিলাম। গ্রামের মানুষের লোভী দৃষ্টি ছিল আমার উপর। বাড়িতে আমি আর আমার দুটো ছোট ভাই ছিল। এত অবধি শোনার পর মা পাগলিকে জিজ্ঞাসা করল, ছিল মানে এখন কি নেই? এই কথা শুনে জ্যোৎস্না পাগলি হাসতে লাগলো।
মুখের মধ্যে একটা বিকট আওয়াজ করে জ্যোৎস্না পাগলি চুপ করে যায়। মা প্রচণ্ড ভয় পেয়ে গেল। সে ভাবল পাগলি এই না কিছু করে বসে। কিন্তু জ্যোৎস্না পাগলি আবার বলা শুরু করল, আমার মা ছিল বিধবা, ছোট দুটো ভাইকে নিয়ে আমাদের সংসারটা খুব কষ্টে চলতো। আমি দেখতে সুন্দর ছিলাম বলে একদিন এক বড় ঘর থেকে আমার বিয়ের প্রস্তাব এলো মায়ের কাছে। মা অনেক খুশি হলো, কিন্তু সেই খুশি যে বেশি দিনের নয় সেটা আমরা কেউ বুঝতে পারিনি। বিয়ের দিন এগিয়ে এলো। বিয়ের আগের দিন মানে আমার গায়ে হলুদের দিন সন্ধ্যাবেলায় আমাকে হলুদ মাখানো হলো। আমাদের গ্রাম এলাকায় বিয়ের আগের দিনই বউকে হলুদ লাগানোর প্রথা ছিল। এরপর থেকে ঘটনা শান্তার মায়ের জবানিতে লেখা রয়েছে। হলুদ লাগানো পর্ব শেষ হলে জ্যোৎস্না পুকুর ঘাটে আসে গোসল করতে। রাতের অন্ধকার, কি সুন্দর পরিবেশটা ছিল। জ্যোৎস্না পাগলি পুকুরে নামল গোসল করতে। তার দুই ভাই পুকুর পাড়েই খেলা করছিল আর তার মা ঘরে কাজ করছে। জ্যোৎস্না পাগলি যেই মুহূর্তে পুকুরে নামল, তার মনে হলো কোনো এক পুরুষ কণ্ঠস্বর পুকুর পাড় থেকে ভেসে আসছে। সে তাকে বলছে,
জ্যোৎস্না, তুই বিয়ে করিস না, তুই তো আমার, তুই তো আমার, তুই অন্য কারোর কিভাবে হতে পারিস?
জ্যোৎস্না পাগলি ভাবল যে এটা তার মনের ভুল বা হয়তো কেউ তার সাথে মশকরা করছে। সে যেই মাত্র পুকুর পাড়ে নেমেছে, মনে হলো তার হাত টেনে কেউ পানিতে নিয়ে গেল। তার মনে হতে লাগলো যে জলের নিচে কেউ তাকে টেনে নিয়ে যাবে। ঘটনাটা এত আচমকাই হয়েছিল তার সাথে, সে প্রচণ্ড ভয় পেয়ে যায় আর এতটাই চমকে গিয়েছিল যে সে তার জ্ঞান হারায়। কতক্ষণ পরে জ্ঞান ফিরেছিল জানা নেই, কিন্তু সম্বিত ফিরতে জ্যোৎস্না দেখল যে সে পুকুর ঘাটে উলঙ্গ অবস্থায় পড়ে রয়েছে। শরীরে তার প্রচণ্ড ব্যথা। পুকুর পাড়ে রাখা বাসি কাপড় কোনো রকমে জড়িয়ে সে বাড়ির দিকে গেল। ততক্ষণে তার দুই ভাইও ঘরের ভেতরে চলে গেছে। জ্যোৎস্না বাড়িতে ঢুকতেই তার মা বলল যে, কি রে জ্যোৎস্না, কই ছিলি? আমি পুকুর পাড়ে গিয়ে খুঁজে এলাম, তোকে তো পেলাম না। চার ঘন্টা ধরে তোকে খুঁজছি, ইয়ার্কি মারছিস নাকি? কোথায় গিয়েছিলি? জ্যোৎস্না বুঝতে পারল তার সাথে অস্বাভাবিক কিছু ঘটেছে। এমন ঘটনা তার সাথে তো আগে হয়নি। পরের দিন জ্যোৎস্নার বিয়ে হলো। বড়লোক ঘরে জ্যোৎস্নার বিয়ে হওয়াতে তার বিয়েতে কোনো ত্রুটি রাখেনি তার শ্বশুরবাড়ির লোক। ধুমধাম করে বিয়ে হয়ে গেল জ্যোৎস্না পাগলির। কিন্তু বিয়ের কিছুদিন যেতে না যেতেই জ্যোৎস্না পাগলি অন্তঃসত্ত্বা হয়ে পড়ল।
তার শ্বশুর বাড়িতে হাহাকার লেগে গেল। এ কি করে সম্ভব? বিয়ে হলো এই তো সপ্তাহখানেক হয়েছে, এরই মধ্যে জ্যোৎস্না অন্তঃসত্ত্বা হলো কিভাবে? জ্যোৎস্নাকে শ্বশুর বাড়ির লোক প্রচণ্ড মারধর করে আর তাকে এক ঘরে করে দেয়। তবে জ্যোৎস্না প্রায়ই অনুভব করত যে তার আশেপাশে কেউ আছে। মাঝে মাঝে মনে হতো তাকে রাতে কেউ শারীরিক নির্যাতন করছে। জ্যোৎস্নার তখন বয়সই বা কত, আর এমনিতেই গরিব ঘরের মেয়ে, কাকেই বা কি বলবে, তার কথা কি কেউ বিশ্বাস করবে? জ্যোৎস্নার শ্বশুরবাড়ির লোক তার অন্তঃসত্ত্বা হওয়ার খবরটা চেপে গেল, কেননা এতে তাদেরই বাড়ির অপমান। কিন্তু জ্যোৎস্না সকলের দু চোখের বিষ হয়ে উঠেছিল। কিছুদিন যেতে না যেতেই ঘটল এক অবিশ্বাস্য ঘটনা। জ্যোৎস্নার বড় ভাসুরের বউ বাড়ির কাজ করছিল। এমন সময় জ্যোৎস্না এসে বলল, কি করো দিদিভাই, কাজ করছো? তোমার মেয়েটাকে আমার কাছে দাও, আমি ওকে ঘরে নিয়ে যাই। জ্যোৎস্নার ভাসুরের বউ ঘরের সবারই মতো জ্যোৎস্নাকে মানসিক ও শারীরিকভাবে অত্যাচার করত আর তাকে বলতো, আশেপাশের লোক জানবে বলে তোর অন্তঃসত্ত্বা হওয়ার কথাটা আমাদের পরিবার চেপে গেছে, তাই বলে তুই নিজেকে কোনো কেউ কেটা মনে করিস না। তোকে এই বাড়িতে কেন আনা হয়েছে জানিস? তোর কি এই বাড়িতে বিয়ে হয়ে আসার যোগ্যতা আছে? তোর রূপ আর সৌন্দর্য দেখেই এরা তোকে বউ করে নিয়ে এসেছে এই ঘরে, আর তুই কোথায় মুখ কালো করে এসেছিস? এত কিছু কথা শুনিয়ে দেওয়ার পর তার ভাসুরের বউ জ্যোৎস্নার হাতে বাচ্চাটাকে দিয়ে বলল, দেখ, আমার বাচ্চাটাকে দেখে শুনে রাখবি, আমি কিছুক্ষণের জন্যে আমার বাচ্চাটাকে তোর হাতে ছাড়লাম। তোর মতো অপয়া মেয়ের কাছে দিতে আমার মন চায় না, ভালো করে মন ভুলিয়ে রাখবি, ও যেন না কাঁদে। এই বলে ভাসুরের বউ তার বাচ্চাকে জ্যোৎস্নার কাছে দিয়ে দিল। জ্যোৎস্না বাচ্চাটিকে নিয়ে তার ঘরে চলে গেল। ঘণ্টাখানেক কাটার পর জ্যোৎস্নার ভাসুরের বউ জ্যোৎস্নার ঘরে গিয়ে বলল, কোথায় আমার ছোট্ট সোনা? কিন্তু সে তার বাচ্চাকে দেখতে পেল না, শুধু দেখল জ্যোৎস্না তার ঘরে শুয়ে রয়েছে। জ্যোৎস্না অবাক হয়ে তাকে বলল, কি বলছো দিদি, তোমার বাচ্চা এই ঘরে তো নেই, আমি তো এই ঘরে একাই শুয়ে আছি। এই কথা শুনে তার ভাসুরের বউ জ্যোৎস্নার গালে এক চড় মারে। সে বলে, মুখপুরি, আমার মেয়েকে গিলে খেলি নাকি? কোথায় কোথায় আমার মেয়ে? জ্যোৎস্না বলে, আমি কি করে জানবো দিদি ভাই তোমার মেয়ে কোথায়? মুখের ওপর এই কথা শোনায় তার ভাসুরের বউ এইবার জ্যোৎস্নাকে রীতিমতো মারধর করতে আরম্ভ করল আর বলতে লাগলো, অপয়া, অলক্ষী, তুই আমার মেয়েকে আমার কাছ থেকে নিয়ে গিয়ে এখন বলছিস আমার মেয়ে কোথায়?
কিন্তু অদ্ভুত ব্যাপার এটাই যে জ্যোৎস্নার ভাসুরের ছোট মেয়েকে খুঁজে পাওয়া গেল না। সারা দিন ধরে খোঁজা হলো, বিকেল সন্ধে গড়িয়ে রাত নামল, কিন্তু সেই বাচ্চাটিকে কোথাও পাওয়া গেল না। দুদিন কেটে গেল। হঠাৎ দুদিন পর একজন লোক এসে জ্যোৎস্নার শ্বশুরবাড়িতে জানালো যে তোমাদের বাচ্চাকে পাওয়া গেছে। সবাই অবাক হয়ে বাড়ি থেকে বাইরে বেরিয়ে এসে বলল, কোথায় কোথায় পাওয়া গেছে? সেই লোকটি বলল যে তোমাদের বাড়ির পেছন দিকে যে শেওড়া গাছ রয়েছে সেইখানে। বাড়ির প্রত্যেকে দৌড় দিল সেই শেওড়া গাছের কাছে, কিন্তু সেখানে গিয়ে সবাই যেটা দেখল সেটা দেখার জন্যে কেউই প্রস্তুত ছিল না। সকলে দেখল এক বীভৎস দৃশ্য। দেখতে পেল বাচ্চাটির মৃতদেহ সেই গাছের তলায় পড়ে রয়েছে। বাচ্চাটির নাক নেই, কান নেই, বাচ্চাটির একটা হাত কেউ পশুর মতো ছিঁড়ে খেয়েছে, আর ছোট্ট ফুটফুটে বাচ্চাটির দেহে পচন ধরেছে। মৃত বাচ্চাটির অবশিষ্ট দেহাংশ বাড়িতে নিয়ে আসা হয়, আর বাড়িতে কান্নার রোল পড়ে যায়। জ্যোৎস্নাকে অপায়া অলক্ষী বলে সেই দিন রাতেই তার শ্বশুরবাড়ির সকলে মারধর করে বাড়ি থেকে বার করে দেয়। জ্যোৎস্না প্রচুর মার খেয়েছিল সেই দিন, কিন্তু ও বলতে থাকে যে ও এই বাচ্চাটিকে মারেনি, ও কিচ্ছু জানে না। কিন্তু কেউ তার কথা শুনল না। সে বারংবার বলতে লাগলো যে আমাকে তোমরা এইভাবে বলো না, আমি কিচ্ছু করিনি। কিন্তু তাকে আরও মারধর করে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেয়া হলো বাড়ি থেকে। জ্যোৎস্না বাড়ি থেকে বেরিয়ে ভাবতে লাগলো যে এত রাতে সে কোথায় যাবে, গ্রামে এমনিতেই সন্ধে নামলে নিশুতি রাত। জ্যোৎস্না মনের দুঃখে হাঁটতে আরম্ভ করল। তার শ্বশুরবাড়ি তার বাড়ি থেকে খুব একটা দূরে না হলেও প্রায় দু ঘন্টা হাঁটতে হাঁটতে পাগলি তাদের পুকুর পাড়ে এসে পৌঁছালো। সে বাড়িতে ঢুকবে কোন মুখে, তার ওপর কি অপবাদ লাগানো হয়েছে বাড়ির লোক জানলে তো সব রে রে করে উঠবে। তার গ্রামের লোক হয়তো তাকে মেরেই ফেলবে। হঠাৎ করে জ্যোৎস্না পাগলির শরীরটা ভারী হয়ে যেতে লাগলো। সে চেষ্টা করলো যে তাড়াতাড়ি করে দৌড়ে তার বাড়িতে ঢুকবে, কিন্তু সে জ্ঞান হারিয়ে পুকুর ঘাটে পড়ে গেল। পরের দিন সকালে জ্যোৎস্না পাগলির যখন জ্ঞান ফিরল, সে দেখতে পেল যে চারপাশে তাকে লোকজন ঘিরে ধরে দাঁড়িয়ে রয়েছে। পাগলি বুঝতে পারল যে রাতে তার ওপর আবার কেউ শারীরিক নির্যাতন করেছে। সেই গ্রামেরই এক পরিচিত দাইমা সেইখানে উপস্থিত ছিল। জ্যোৎস্না পাগলি তাকে বলল, দাইমা, আমার পেটের বাচ্চাটা নষ্ট হয়ে যায়নি তো? গ্রামের সকলে এই কথা শুনে অবাক হয়ে গেল। আরে, এই তো কদিন আগে বিয়ে হয়েছে, পাগলি অন্তঃসত্ত্বা হলো কিভাবে? সবাই সেখান থেকে পাগলি এবং তার মাকে কটু কথা বলতে বলতে তাদেরকে একা রেখে চলে গেল।
দাইমা পরীক্ষা নিরীক্ষা করে বলল যে তার পেটের সন্তান নষ্ট হয়ে গেছে। জ্যোৎস্না পাগলির মা এত কিছু শুনে যেন তাকে বোবায় ধরল। সে তার দুই ছেলেকে নিয়ে গ্রাম থেকে তার বাড়ি ছেড়ে কোথায় যে চলে গেল কেউ জানতে পারল না। জ্যোৎস্না এই সময় দাইমার বাড়িতেই ছিল, কেননা তার শরীর প্রচণ্ড অসুস্থ। কিন্তু সে সুস্থ হয়ে ওঠার পর তার ঘরে এসে দেখে তার মা নেই। কিন্তু জ্যোৎস্না আস্তে আস্তে বুঝতে পারে যে তার ভেতর কিছু অলৌকিক শক্তি রয়েছে, আর সে একা নয়, তার সাথে কেউ আছে। কিন্তু কে কে তার সাথে রয়েছে সেটা সে বুঝতে পারে না। তার পেটের সন্তান নষ্ট হয়ে গেল, তার মা ভাইয়েরা তাকে ছেড়ে চলে গেল। পাগলি এই দিনের পর থেকে জ্যোৎস্না পাগলির ছদ্মরূপে এদিক ওদিক ঘুরে বেড়াতে থাকল। এইটুকু বলে জ্যোৎস্না পাগলি থামল। তারপর সে আমাকে বলল,
যা, আজ এই অবধি থাক, তোর মা দরজায় দাঁড়িয়ে আছে, তোকে খুঁজছে।
আমি অবাক হয়ে তাকে জিজ্ঞাসা করলাম, তুমি কি করে জানতে পারলে পাগলি যে মা আমাকে খুঁজছে? পাগলি বলল,
আমি সব জানি, বললাম না আমি আর আমি নেই। সেই দিনকার পর থেকে আমি আর আমি নেই, আমার ভেতরে আর একজন আছে। যা যা, কথা বাড়াস না, ফিরে যা। যদি আবার দেখা হয় তখন বলবো আমার সাথে তারপর কি ঘটেছিল। যা, বাড়ি যা।
আমি ভয় ভয় আমার ভাইকে নিয়ে বাড়ির দিকে হাঁটলাম। আমি যেই না বাড়ির চৌহদ্দির মধ্যে ঢুকতে যাব, আমার মা দরজার সামনে থেকে চেঁচিয়ে উঠল আর বলল, তোকে কতবার বলেছি না পাগলির সাথে মিশবি না? তুই কি ভেবেছিলি তুই একাই পাগলির হাসি কান্নার আওয়াজ শুনতে পাস, আমরা কেউ পাই না? একদম ওই পাগলির কাছে যাবি না, যা ঘরে যা। আমি মনে মনে ভাবতে লাগলাম যে এতদিন শুধু আমি এটাই ভাবতাম যে পাগলিকে আমি একাই দেখতে পাই, একাই তার গলার আওয়াজ শুনতে পাই, কিন্তু এখন তো দেখছি বাড়ির সকলেই তার হাসি কান্নার আওয়াজ শুনতে পাচ্ছে। তাহলে কি পাগলি সত্যিই কোনো মানুষ, নাকি কোনো মানুষরূপী pret? সেটা ক্রমশ প্রকাশ্য। pret pokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল জ্যোৎস্না পাগলির ঘটনা। জ্যোৎস্না পাগলির তিন নম্বর এপিসোড আমরা শুনে নিলাম। একটা সত্যি অদ্ভুত ঘটনা। আমার কিন্তু বেশ ভয় লেগেছে ঘটনাটা পড়ার সময়। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের কিরকম লাগলো, কেননা তোমাদের মধ্যে অনেকেই কিন্তু জ্যোৎস্না পাগলির তৃতীয় পার্ট আনার জন্য বলছিলে। শান্তা আমাদের অলরেডি তৃতীয় পার্ট পাঠিয়ে দিয়েছে এবং ও খুব শিগগিরই জ্যোৎস্না পাগলির চার নম্বর এপিসোডটাও পাঠাতে চলেছে এবং লিখেছে যে এই ছিল রাজদা জ্যোৎস্না পাগলির তৃতীয় ঘটনা, চার নম্বর ঘটনাটা আরও মর্মান্তিক হতে চলেছে। খুব শিগগিরই সেই ঘটনা আমি তোমাকে পাঠাবো। তুমি ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রেতপক্ষের সকলকে আমার ভালোবাসা জানিও।
তাহলে জ্যোৎস্না পাগলির ঘটনা শুনে নিলাম, সরাসরি চলে যাব আজকের শাউট আউটের দিকে। ফাল্গুনী রয় লিখেছে, সতীদাহ ঘটনাটা কিন্তু মারাত্মক ছিল রাজদা, আর তার ওপর তুমি যা সুন্দর করে ঘটনা পাঠ করো সেটা অসম্ভব সুন্দর লাগে, সব সময় পাশে থাকবো, কথা দিলাম। ঈশান দাস লিখেছে, দুটো ঘটনাই খুব সুন্দর আর ভয়ের, এক কথায় মাইন্ড ব্লোয়িং। চৈতালি সর্দার লিখেছে, আবার আমার ঘটনা শোনানো হচ্ছে, খুব ভালো লাগছে। হ্যাঁ সত্যি এই এপিসোডটা কিন্তু চৈতালি আমাদেরকে পাঠিয়েছিল, মানে এপিসোডের ঘটনাটা চৈতালি আমাদেরকে পাঠিয়েছিল। মোহাম্মদ ফাইজাল লিখেছে, হ্যালো দাদা, hello everyone, most super hit episode. Tanu Biswas লিখেছে, আশা করি প্রেতপক্ষের একটা গল্প শুনতে বাকি রাখিনি, অসাধারণ উপস্থাপনা। শিবরাম দাস লিখেছে, শুভ নববর্ষ, গা ছমছম করা দুটো ঘটনা শুনলাম, বিশেষ করে শান্তার ঘটনাটি অসাধারণ লাগলো। প্রতনু ব্যানার্জি লিখেছে, excellent episode, all the best Pretpokkho. Javed Ahmed লিখেছে, শান্তার ঘটনা অসাধারণ, আমার মতো কারা কারা শান্তার ঘটনা পছন্দ করো। ট্রাই গেমার্স লিখেছে, সময় বেশি লাগলেও ধৈর্য সহকারে কাজ করে যাও, তাহলেই একদিন প্রতিষ্ঠা পাবে, I love you দাদা। একলা পথের পথিক রে ভাই লিখেছে, যা হোক তাড়াতাড়ি আসতে পেরেছি এবং নিজেকে ধন্য মনে করছি। বাংলাদেশের ঘটনা শোনাচ্ছেন, বাংলাদেশেও ভৌতিক ঘটনার খনি আছে। আর হ্যাঁ, পয়লা বৈশাখের শুভেচ্ছা ও ভালোবাসা নিও। বাংলাদেশে ভৌতিক ঘটনার কিন্তু খনি আছে, এটা আমার জানা। তাই বাংলাদেশের সকল বন্ধুদের, পরিবারের বড় ছোট সমবয়সী সকলকে বলছি, তোমরা কিন্তু ঘটনা অবশ্যই পাঠাবে। তোমাদের স্টকে যদি ঘটনা থাকে অবশ্যই আমাদেরকে পাঠিয়ে দিও। মোহাম্মদ মঞ্জু লিখেছে, খুবই ভালো লাগছে ভাই, আমি গাজীপুরের ছেলে, ঢাকা বাংলাদেশ থেকে। সুরজিৎ টু জিরো টু লিখেছে, রাজদা শুভ নববর্ষের আগাম শুভেচ্ছা, আর আজকের এপিসোড ছিল সেরা। আমি অনেক দিন ধরে তোমার ভিডিও দেখি, খুব ভালো ও ভয়ও লাগে। যাই হোক, আমি একটা ঘটনা পাঠাতে চাই, কিছু দিনের মধ্যেই পাঠাবো। লাভ you so much দাদা, আজকের ভিডিও খুব ভালো ছিল। মিতালি মল্লিক লিখেছে, দাদা সেকেন্ড ঘটনাটা খুব সুন্দর, নতুন বছরের শুভেচ্ছা রইল দাদা। মুন্না চক্রবর্তী লিখেছে, খুব ভালো লাগলো আজকের ঘটনা। রনি চক্রবর্তী লিখেছে, আমি ইন্দ্রাণী, খুব ভালো লাগলো তোমার গল্প পাঠ, নববর্ষের অনেক শুভেচ্ছা তোমাকে। আশিস কুমার দে লিখেছে, দাদাভাই আজকের দুটো ঘটনাই চমৎকার, লাভ ফ্রম শ্রীরামপুর। উমে হুমিরা শিমু লিখেছে, হ্যালো আঙ্কেল, আমার বয়স দশ, আমি প্রেতপক্ষের প্রত্যেকটা ঘটনা শুনি। নন্দিতা পাল লিখেছে, দাদা একটু দেরি হয়ে গেল ঘটনা শুনতে, দুটো ঘটনাই খুব ভালো ছিল, সেকেন্ডটা খুব ভয়ের। জিনিয়া সিং লিখেছে, advance congratulations for two hundred episode and for more and more, stay blessed. A star multimedia লিখেছে, দাদা তুমি কেমন আছো, ঘটনাটা খুব ভালো লাগলো। Prosenjit da five three three two লিখেছে, চলে এলাম দাদা ঘটনা শুনতে, দুটো ঘটনাই অসাধারণ ছিল। প্রথম ঘটনাটা যদি বলতেই বলো দাদা, আল্লাহ ঠাকুর এসবের যদি অস্তিত্ব থাকে তাহলে আত্মাদেরও অস্তিত্ব আছে। আমি আমার মতামত জানিয়েছি, আমার মনে হয় যে চৈতালিদের বাড়িতে যারা বা যে আছে ওদেরকে না ঘাটিয়ে ওদের মতো থাকতে দেওয়ার দরকার। আমার অভিজ্ঞতা থেকে কমেডি করলাম, যদি ভুল বলে থাকি তাহলে ক্ষমা করে দিও।
এই কমেন্টটা ঠিক বুঝতে পারলাম না। ব্যাপারটা হচ্ছে যে চৈতালিদের বাড়িতে যা যা ঘটনা ঘটে যাচ্ছে সেটাকে নিয়ে কমেডি করার কোনো প্রয়োজন নেই, কেননা যাদের বাড়িতে এরকম ঘটনা ঘটে তারাই বোঝে যে তাদের সঙ্গে কি ঘটে যাচ্ছে। তবে তুমি তোমার মতামত প্রকাশ করতেই পারো যেভাবে তোমার ইচ্ছে। সমীরণ মজুমদার লিখেছে, আমি দেখলাম একদম ঠিক এখনও সতীদাহ মন্দির রয়েছে। আশিস কোলে লিখেছে, নববর্ষের শুভেচ্ছা রইল। সুতপা নাগ লিখেছে, আজকের দুটো ঘটনাই ভালো লাগলো, তবে সেকেন্ড ঘটনা শুনে চোখে জল চলে আসলো। সতীদাহ প্রথার জন্য না জানি কত নিষ্পাপ মেয়ের মৃত্যু ঘটেছে। কষ্ট পেলাম বিশ্বজিৎ বলে ছেলেটির জন্য, সত্যি মনটা ভারাক্রান্ত হয়ে গেল। আজ আমিও থাকতাম না তোমাদের মাঝে যদি এই প্রথা মহান মানব রাজা রামমোহন রয় না তুলে দিতেন। তারা পাসওয়ান লিখেছে, হাই রাজদা, শুভ নববর্ষ, আমি তোমার সাথে কন্ট্যাক্ট করব কিভাবে বলে দিও। কন্ট্যাক্ট করার উপায় তো তোমাদের বলেই দিয়েছি, আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো nine four three two one two double nine two one এই নাম্বারে। আর যদি কথা বলতে চাও আমাকে হোয়াটসঅ্যাপে জানাবে, আমি ঠিক তোমাদের সাথে কথা বলে নেব। মৌমিতা পাল লিখেছে, শুভ নববর্ষ রাজদা, আমি আশিস কুমার দের দিদি, আমার ভাই আমার আপনার চ্যানেলের লিঙ্ক শেয়ার করেছিল। কোয়েল পাল লিখেছে, রাজদা আমার মায়ের মুখে শোনা আমি যে ঘটনাটা পাঠিয়েছি ওটা পড়ে দেখো ভালো লাগে কিনা। অবশ্যই জানাবো কোয়েল। সুদেশনা সিনহারয় লিখেছে, প্রথম ঘটনাটা ভয়ের হলেও ভালো লাগলো, দ্বিতীয় ঘটনাটা ভয়ঙ্কর আর প্যাথেটিক ছিল। শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাই রাজদা আপনাকে আর প্রেতপক্ষর ফ্যামিলিকে। নতুন বছর যেন মঙ্গলময় হয় Pretpokkho চ্যানেলের জন্য। ভালো থাকবেন ভাই। প্রীতিশ হাজরা লিখেছে, দাদা আমি একটা কথা বলছি, প্লিজ কিছু মনে করবে না। আগে তোমার চ্যানেলের ঘটনা শুনতে ভালো লাগতো না, বাট এখন সত্যি তোমার ঘটনা শুনতে খুব ভালো লাগে। তোমাকে ইমেল ছাড়া হোয়াটসঅ্যাপে ঘটনা পাঠানো যাবে কি? আমার নিজের চোখে দেখা কিছু ঘটনা আছে, আমি ইমেল করতে অতটা এক্সপার্ট নই তাই বললাম। ইমেল করতে এক্সপার্ট হওয়ার দরকার নেই, সরাসরি ঘটনা পাঠিয়ে দাও আমাদেরকে হোয়াটসঅ্যাপে nine four three two one two double nine two one এই নাম্বারে। আর আমাদের প্রেতপক্ষের হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্কও দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে, সেখানেও তোমরা ঘটনা কিন্তু পাঠিয়ে দিতে পারো। তো এই ছিল শাউট আউট পর্ব। এই সবকটা কমেন্টই এসছে বাংলাদেশের সতীদাহ মন্দিরের বিভীষিকা ঈদ স্পেশাল প্রেতপক্ষের একশো পঁচানব্বই নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.